একের ভিতর তিন, একের ভিতর তিন। কখনো ভাবতে পারি নাই যে এরকম একটা জিনিস দিয়ে কি সত্যি হয়ে যাবে মেকআপ? এটা দিয়ে কি আর কোনো এটা দিলে কি আর কোনো ফাউন্ডেশন লাগবে না? এটা অনেক আপুদের প্রশ্ন ছিল। আজকে সেই আপুদের প্রশ্নটা আসলে আমি আজকে তোমাদেরকে দিব যে এটা আসলে কি এটা দিয়ে সত্যি কি এটা দিয়ে কোনো মেকআপ করা যায় কিনা? এটা দিয়ে কি ফাউন্ডেশনের কাজটা হবে কিনা? আজকে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে যেটা করতে হবে, একদম ফেস একদম র একটা ফেস আমি তোমাদের সামনে চলে আসি, দেখতে পাচ্ছ আমার ফেসে কিন্তু কিচ্ছু দেওয়া নাই, পুরো একটা র ফেসে চলে আসছি। তো র ফেসে আসার পর এখন আমি আর কাছে এই যে সেই কনসিলারটা, এই কনসিলারটা ভাইরাল একটা কনসিলার। এই কনসিলারটা আমি অনেকেই দেখেছি এই কনসিলারটা অ্যাপ্লাই করতে, এটা নিয়ে অনেক ভালো অনেক রিভিউ দেখেছি। তো এই রিভিউটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আসলে রিভিউটা এই কনসিলারটা কি আসলে ভালো কিনা। আর এই কনসিলারটা দিয়ে আজকে পুরো বেস মেকআপটা কমপ্লিট করে ফেলবো যে এই কনসিলারটা দিয়ে কি বেস মেকআপ হবে কিনা। তো প্রথম যেটা করতে হবে, আমি আমার ফেসের মধ্যে তোমরা যে রীতিমতো যারা জানো ফেসের মধ্যে একটু পিগমেন্টেশনের প্রত্যেকটা মানুষের থাকে। তো আমার যেহেতু স্পট ছিল সেই স্পটটাকে আমি এখন ঢাকার জন্য এখন আমাকে যেটা করতে হবে, এখানে পিচ টোন যে কালারটা সেটা কিন্তু আমার আন্ডার আইসে দেওয়া হচ্ছে। তো আন্ডার আইসে দেওয়ার পথে আমি আমার আন্ডার আইতে এটা দিলাম, তারপর একটু ফেসে একটু ওই যে জায়গায় পিগমেন্টেশন ছিল সেই জায়গায় আমি পিচ কালারটা দিচ্ছি। হাত দিয়ে দেখো আমি ট্যাপ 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 করে দিলাম। তো দেওয়ার পরে এখন যেটা করতে হবে, একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি আগে ওইটা হাইড করে ফেলবো, মানে আমার ফেসে যে দাগগুলো ছিল সেটা আমি শুধু এটা দিয়ে হাইড করবো। তো হাইড করার পরে দেখো পিগমেন্টেশনটা অত বেশি আছে না যে অত বেশি অনেক মানে ডার্ক হবে যে ফুল কভারেজ। তো ফুল কভারেজ কিন্তু এটা দিয়ে যে হবে আমি কখনো ভাবতে পারি নাই যে এটা দিয়ে কীভাবে ফুল কভারেজ হয়। দেখো আমার চোখের নিচে যে আন্ডার আইসে যে আমি অ্যাপ্লাই করে ফেললাম, দেখো কত সুন্দর ফুল কভারেজটা ঢেকে গেছে। এখন এটা দিয়ে আমি ফাউন্ডেশনের কাজটা করবো যে এটা দিয়ে কি আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারবো কিনা, এটা দিয়ে আমার ফুল মেকআপ বেসটা হবে কিনা। তো এখন আমার কালার কারেক্টিংটা কিন্তু করা শেষ হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমি এখন এক শেড আমার ফেসে যে লাইট টোন আমি সেই কালারটা আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। একদম হোয়াইট টোনটা কিন্তু নিচ্ছি না। দেখো আমি কিন্তু এখান থেকে এই টোনটা আমি নিচ্ছি আমার ফেসের মধ্যে। দেখো দেওয়ার পরে কিন্তু দেখো কত সুন্দর একটা বাটারি বাটারি মনে হচ্ছে। আমি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। অল্প একটু করে অল্প অল্প করে প্রোডাক্ট নিতে হবে, একবার বেশি করে প্রোডাক্ট লাগালে দেখা যায় সেই থেকে প্রোডাক্টটা বেশি লাগবে না, দেখা যায় নিচে নিচে জমে থাকবে, উপর বেসটা ঠিক হবে কিন্তু ভিতর দিয়ে একটু পর কি হয়ে যাবে, মেকআপটা ভালো হবে না। তো জাস্ট আমি আগে এটা আগে দিয়ে দেখি যে আসলে আমার কতটুকু কভারেজ দেয়, আমি এটা ফুল ভাবে করতে পারবো কিনা, একটা ফাউন্ডেশনের কাজ কি আমি এই কনসিলারটা দিয়ে কিনা, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করবো। তো যাই হোক, এখন আমি ফাউন্ডেশন যেভাবে অ্যাপ্লাই করে সেম আমি ওইভাবে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। ফাউন্ডেশন আমি অল্প অল্প করে আমি শুধু এখান থেকে কনসিলারটা নিলাম, যেখানে যেখানে আমার দেওয়া দরকার ছিল আমি সেই জায়গাটুকু এখানে অ্যাপ্লাই করে ফেললাম। অ্যাপ্লাই করার পর এখন যেটা করতে হবে, বিউটি ব্লেন্ডার সাহায্যে আমি এটাকে ট্যাপ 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 ভাবে আমি এটাকে ব্লেন্ডিং করতে হবে। একটা জিনিস দেখলাম, খেয়াল করে দেখলাম যে ফাউন্ডেশন একটু লিকুইড টাইপের হয়, এটা কিন্তু লিকুইড টাইপের না, একটু ক্রিম ক্রিমের মতো মনে হচ্ছে। তারপরেও কিন্তু আমি এখানে যখন আমার ফেসে অ্যাপ্লাই করেছি, দেখো অ্যাপ্লাই করে আমার ফেসে বাটারের মতো এখানে বসে গেছে। দেখো কত সুন্দর, মানে আমার ফেসে যে কতগুলো দাগ ছিল সে দাগ তো নাই, পুরো ফুল একটা কভার যে চলে আসছে আমার ফেসে। দেখো তোমরা নিজেই দেখতে পাবে, দেখো কত সুন্দর বাটারি বাটারি হয়ে গেছে। আমার কাছে কিন্তু আসলে সত্যিই ভালো লাগছে। তো যাই হোক, এখন আমি পুরো বেস দিয়ে আমি আর বুঝতে পারবো যে আসলে আমার পুরো বেস মেকআপটা কি ঠিক হয়েছে কিনা, আমার পুরো বেস মেকআপটা কি এটা দিয়ে হবে কিনা। তাহলে কিন্তু দেখা যায় অনেক আপুরা, নতুন আপুরা আছে, তোমরা এরকম একটা কনসিলার দিয়ে কিন্তু পুরো মেকআপ একটা করে ফেলতে পারো। বেস মেকআপ তোমাদের ফাউন্ডেশনের কোনো প্রয়োজন হবে না। টাকার কাম বলে না যে টাকার কাম এটা দিয়েও চলে, তো এরকম কাজ কিন্তু তোমরা করতে পারবা। তারপর যাই হোক, আমি কিন্তু ফাইনাল লুক ক্রিয়েট করে ফেললাম। করার পর আমার ফাইনাল যে লুকটা তোমরা দেখো, এই যে দেখো আমি কনসিলারটা দিয়ে কত সুন্দর একটা ফাইনাল লুক করে ফেললাম। তো এই কনসিলারটা দিয়ে আমার আজকে বেস মেকআপটা কত সুন্দর হয়েছে দেখছো। তো আমি মনে করি যে বিগিনার যে সব আপুরা আছে, যদি তোমরা এরকম একটা কনসিলার হাতে রাখো তো একের মধ্যে তিন এটা দিয়ে তোমরা সব করতে পারো। স্পট, ডার্ক স্পট যা আছে সব হাই লাইট করে তারপর তোমরা কিন্তু এরকম ফাউন্ডেশনের কাজে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো আমার কাছে কিন্তু খুব ভালো।